আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
পশ্চিমবঙ্গ থেকে কত ওয়াকফ সম্পত্তি নথিভুক্ত হলো পোর্টালে? ওড়িশায় বাঙালিদের উপর নির্মম অত্যাচার, জারি কারফিউ। বিমানের রেশ এবার রেলেও, কাজের সময় কমানোর দাবি পাইলটদের। বাইশটি স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা টেনিস তারকার, খরচ ছ কোটি টাকা। ইস্ট বেঙ্গলের মেয়েদের কাছে পুড়ে ছারখার ভুটান। আপনারা দেখছেন Jugabikkhon খাস খবর, আসছি বিস্তারিত খবরে। ওয়াকফ সম্পত্তির নথিভুক্তকরণের শেষ দিন ছিল গত ছয়ই ডিসেম্বর। এরপর সোমবার ওয়াকফ পোর্টালের তথ্য ও পরিসংখ্যান প্রকাশ করেছে কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক। পাঁচ দশমিক সতেরো লক্ষ ওয়াকফ সম্পত্তি কেন্দ্রের উমিদ পোর্টালে নথিভুক্ত করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি নথিভুক্ত হয়েছে উত্তরপ্রদেশ থেকে। পশ্চিমবঙ্গ থেকে তেইশ হাজার ছিয়াশিটি ওয়াকফ সম্পত্তি কেন্দ্রের পোর্টালে নথিভুক্ত করা হয়েছে। ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের অভিযোগে পুজোর আগে আন্দোলনে কলকাতা এবং দিল্লিতে রাস্তায় নেমেছিল তৃণমূল কংগ্রেস। এবার বছর শেষ হওয়ার আগেই একই দৃশ্য। ওড়িশার মালকানগিরিতে এক বাঙালি আদিবাসী মহিলার মুন্ডহীন দেহ উদ্ধার এবং পঞ্চাশটি বাঙালি আদিবাসী পরিবারের বাড়িতে আগুন লাগানোর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রশাসন তরফে জানানো হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তবে অপরদিকে মাঝরাত পর্যন্ত পুরো জেলায় বন্ধ রাখা হয়েছিল ইন্টারনেট। নিরাপত্তার দাবিতে বাঙালি আদিবাসীরা কেন্দ্রীয় বাহিনী পাঠানোর অনুরোধ জানিয়েছেন। ওড়িশা পুলিশের আইজি জেলা প্রশাসককে নিয়ে সোমবার বৈঠক করেছিলেন। মুন্ডহীন দেহ উদ্ধারের ঘটনায় ইতিমধ্যেই দুজনকে আটক করেছে পুলিশ এবং একই সঙ্গে গ্রামের আশেপাশের দশ কিলোমিটার পর্যন্ত জারি রয়েছে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা। ইন্ডিগো সংকটের রেশ কাটতে না কাটতেই কাজের সময় ও ক্লান্তি বিতর্ক সামনে এলো রেলেও। এবার ভারতীয় রেলের লোকো পাইলটরা স্পষ্টভাবে দাবি তুলেছেন দীর্ঘ কর্মঘণ্টা কমিয়ে নিরাপত্তাকে অগ্রাধিকার দিতে হবে বলে। All India Loco Running Staff Association জানিয়েছে, সাম্প্রতিক ইন্ডিগো সংকট দেখিয়েছে অতিরিক্ত কাজের চাপ কিভাবে গোটা ব্যবস্থাকে বিপর্যস্ত করতে পারে। লোকো পাইলটদের বক্তব্য, নিরাপত্তা কোনো পক্ষপাতমূলক নীতিতে চলতে পারে না। আকাশপথ হোক বা রেলপথ, কর্মীদের সুস্থতা ও বিশ্রাম নিশ্চিত না করতে পারলে ঝুঁকি বাড়বে গোটা ব্যবস্থারই।
নমস্কার, Jugabikkhon বিনোদনে বাংলা সকলকে আমার নমস্কার, আমার ভালোবাসা, আমার অভিনন্দন, আমার প্রণাম।
সার্বিয়ার বাইশটি স্কুলে পড়ুয়াদের মিড ডে মিলের খরচ নিজের কাঁধে তুলে নিয়েছেন টেনিসে পুরুষদের সিঙ্গেলসের সবচেয়ে বেশি চব্বিশ গ্র্যান্ড স্ল্যামের মালিক নোভাক জোকোভিচ। এতদিনে মধ্যাহ্নভোজন জোগাতে তার খরচ হয়েছে প্রায় ছ কোটি টাকা। সেই টাকা জোকোভিচ ও তার পুত্র স্টেফানের ব্যাংক অ্যাকাউন্ট থেকে খরচ করা হয়েছে। এই বিষয়ে জোকোভিচ জানিয়েছেন, এই জয় তার কাছে সবচেয়ে বড় আনন্দের। এতদিন তিনি যতগুলি গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন তার থেকেও এই জয় তার কাছে অনেক বড়।
সোমবার নেপালের কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে এএফসি ওমেন্স চ্যাম্পিয়নশিপের নকআউটে ভুটানের ট্রান্সপোর্ট ইউনাইটেড লেডিস এফসির বিপক্ষে মাঠে নেমেছিল মর্শাল গার্লস তথা ইস্টবেঙ্গলের মহিলা দল। প্রথমবার এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে এবং প্রথম ভারতীয় ক্লাব হিসেবে এই প্রতিযোগিতায় খেলার সুযোগ পেয়েছেন লাল হলুদের মেয়েরা। এদিন ম্যাচে চার শূন্য গোলে ভুটানকে হারিয়ে তিন পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে ইস্টবেঙ্গল।
রাজনীতি থেকে ক্রীড়াঙ্গন, শিক্ষা সংস্কৃতি থেকে বিনোদন, সব খবরে প্রথম থেকেই প্রথমে Jugabikkhon প্রিন্ট এবং ডিজিটাল। পড়ুন, দেখুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।